নমস্কার, the report এ স্বাগত। মসজিদে নামাজ পড়তে যাওয়াই হলো কাল। বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে রাস্তায় প্রকাশ্যে দুষ্কৃতীদের হাতে খুন তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি এলাকায়। গাজীপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য ছিলেন কুলপির দৌলতপুরের বাসিন্দা নুরুদ্দিন হালদার। গতকাল সন্ধ্যের পর মসজিদে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েন নুরুদ্দিন হালদার। কিছুটা দূর যেতেই তার পথ আটকায় বেশ কয়েকজন অপরিচিত যুবক। কোনো কিছু বুঝে ওঠার আগেই অতর্কিতে তার উপর আক্রমণ চালায় দুষ্কৃতীরা। আর্তনাদের শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে কুলপি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তৃণমূল নেতাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই কুলপি বিধায়ক যোগরঞ্জন হালদারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কলঙ্কিত এমএলএ যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। এই খুনি যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। এই যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। খুনি যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। নুরুদ্দিন হালদার হত্যাকারী যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
ঘটনায় কাদের দিকে অভিযোগের আঙুল তুলছেন গাজীপুর অঞ্চলের তৃণমূল সভাপতি আব্দুর রহিম মোল্লা, শুনব।
আমাদের বা কুলপি থানার কুলপি বা বিধানসভার এমএলএ যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে বা ইলিয়াস হালদার, নাজিমুদ্দিন পাইক, কুতুবুদ্দিন মোল্লা, খয়রুল গায়েন, খয়রুল মোল্লা, শাহাদত পিয়াদা, আরও অনেকে ছিল ওনাদের সঙ্গে। এরা সবাই মিলে যৌথভাবে আমাদের কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে এই মার্ডারটা আজকের হয়েছে।
কেন মার্ডার করে দিল কেন তৃণমূল পঞ্চায়েত সদস্যকে?
মার্ডার করে দেওয়ার মূল কারণ হলো যে গাজীপুর গ্রাম পঞ্চায়েতটা উনি বারবার এই পঞ্চায়েতের বিরুদ্ধে একটা ঈর্ষা প্রকাশ করেছিল। গত দু হাজার বা আঠারো সালে যে পঞ্চায়েত ছিল সেই পঞ্চায়েত যোগরঞ্জন হালদার উপপ্রধানকে দিয়ে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে অনাস্থা দিয়েছিলেন। আবার এই পঞ্চায়েতটা উনি ফেলে দেওয়ার জন্য বারবার প্রধানের উপর চাপ দিচ্ছিল। সমস্ত মেম্বাররা, বিশেষ করে নুরুদ্দিন দা অগ্রণী ভূমিকা নিয়েছিল যে এই আমাদের এই প্রধানকে সরানো যাবে না। সেই জন্য বিধায়ক সাহেবের কথা না শোনার জন্য বিধায়ক সাহেব এই মার্ডারটা করিয়েছেন।
এটা কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তাহলে?
হ্যাঁ, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কুলপি থানার পুলিশ। কি কারণে খুন তা জানতে শুরু হয়েছে তদন্ত। মামুনি রায় the report, দক্ষিণ চব্বিশ পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।